আসসালামু আলাইকুম, আমি মহিলা সাংবাদিক বলছি। কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। যাত্রাপুর নড়িয়া এতিমখানা ও হাফেজিয়া মাদ্রাসার ছাত্র হাফেজ মোহাম্মদ মাইনুদ্দিন আহমেদ পরীক্ষা দিয়েছেন কুমিল্লা জেলা কৌমি মাদ্রাসায়। পরীক্ষার মধ্যে পুরা কুমিল্লার জন্য এক নাম্বার হয়েছে মাইনুদ্দিন আহমেদ। কুমিল্লা জেলা কৌমি মাদ্রাসা সংগঠন কুমিল্লা একুশতম বৃত্তি পরীক্ষা চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি দুই শূন্য দুই চার ইংরেজি। প্রবেশপত্র দেখুন, তারপর আপনারা সবাই বুঝতে পারবেন আমি মিথ্যা কথা বলছি না, সত্য কথা বলছি। বিশ্বাস না করলে প্রমাণ দেখুন। মারহালা হেফজুল কুরআন, রোল নং দুই নয় চার চার, এক থেকে দশ পারা পর্যন্ত পরীক্ষা দিয়েছেন হাফেজ মোহাম্মদ মাইনুদ্দিন আহমেদ। কোন জায়গায় পরীক্ষা দিয়েছেন শুনুন। মার্কাস জামিয়া ইসলামিয়া মুজাফফারুল উলুম, মুরাদনগর, কুমিল্লা। পরীক্ষার্থীর নাম মোহাম্মদ মাইনুদ্দিন আহমেদ, পিতার নাম মোহাম্মদ খলিল মিয়া, জন্ম তারিখ তিন তারিখ আট মাস দুই হাজার সাত সাল, পরীক্ষার তারিখ তিন তারিখ দুই মাস দুই হাজার চব্বিশ ইংরেজি, পরীক্ষার সময় সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত পরীক্ষা দিয়েছেন। প্রবেশপত্র অবশ্যই সঙ্গে আনিতে হইবে। তারপর মাইনুদ্দিন প্রবেশপত্র নিয়ে মুরাদনগর জামিয়া ইসলামিয়া মুজাফফারুল উলুম মুরাদনগর মাদ্রাসায় এসেছে। মাশা আল্লাহ, ওনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে হাফেজ, মাওলানা, আলেম বানায়। এজন্য সকলে বলেন আলহামদুলিল্লাহ। মাইনুদ্দিনকে আমি বলছি, তুমি হাফেজ হয়ে কোন জায়গা পড়বা? মাইনুদ্দিন বলল, এখানেই পড়ব। এখান থেকে ছোট থেকে বড় হয়েছি, কায়দা থেকে হাফেজ হয়েছি, এখান থেকে আলেম হয়ে যাব ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম হল পুরা বাংলাদেশের এক নম্বর মাদ্রাসা, কুমিল্লার ভিতরে মুরাদনগর থানা, যাত্রাপুর নড়িয়া এতিমখানা ও হাফেজিয়া মাদ্রাসা। যারা এই মাদ্রাসায় পড়তে চান তাহলে মোহতামিম সাহেবের সাথে কথা বলুন। বেশি কথা না বাড়িয়ে মোহতামিম সাহেবের সাথে কথা বলুন। নাম্বার শূন্য এক আট এক পাঁচ চার আট পাঁচ একশো ছয়, নগদ নাম্বার শূন্য এক ছয় এক শূন্য পাঁচ ছয় আট দুই দুই আট, এ নাম্বারে কল করুন।